মিষ্টিতে না নাই, আমার ঠাকুমার মিষ্টিতে না নাই।
ও ঠাকুমা।
ও এত সুন্দর হয়েছে না।
আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওদিকে ঠাকুমা কি করছে আপনাদেরকে দেখাই। আমরা ছোটবেলায় না এক ধরনের ফলের মতোই হয়, তো সেটা ধরলে ফেটে যেত, ওই নিয়ে আমরা খেলতাম। তো ঠাকুমাকেও একদিন দেখিয়েছি। এই দেখুন ঠাকুমা বসে বসে খেলছে, দেখুন। ও ঠাকুমা চলো ভিডিও করবে না?
হ্যাঁ হ্যাঁ করবো। আরে দেখ না, এগুলো চচ্চর চচ্চর করে ফাটে।
চচ্চর চচ্চর করে ফাটে,
হ্যাঁ এগুলো আমরা ছোট সময় দেখ, ওই দেখ।
কোথায়?
হ্যাঁ
যেগুলোর মধ্যে নেই
হ্যাঁ এই দেখো, ওই যে ভয় করে না, এই যে পাখির মতো রে।
কারেন্টে শক দেওয়ার মতো করে বলো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কচি আছে, যেগুলো
হ্যাঁ যেগুলো ওই দেখুন, দেখেছেন কীভাবে?
টক টক করে ফেটে যায়।
হ্যাঁ আমরা এইগুলো নিয়ে কত, এই যে কারেন্টের যেরকম শর্ট দেয় কি।
ওই দেখো। এই দেখো ঠাকুমা ডিম, আগে এই ডিম নিয়েও আমরা খেলতাম।
হ্যাঁ হুম, পাকলে টমেটোর মতন কালো।
ঠাকুমা চলো ভিডিও করতে যাই, চলো ওঠো।
হুম হ্যাঁ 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 চল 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 চল, এই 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 এই
আর নাই ঠাকুমা, চলো।
এই চল, দেরি হয়ে গেল।
ওদিকে রয়েছে অনেকগুলো, এদিকে আসো ঠাকুমা, এখানে অনেকগুলো রয়েছে।
হুম
বেশ কিছু বছর আগে আমি একটা রান্নার বই পড়ছিলাম, তো পাক প্রণালী বইটার নাম। তো ওই রান্নার বইতে আমি একটা ভীষণ সুন্দর recipe দেখি, সেটা হচ্ছে রসগোল্লার কোর্মা। তো ঠাকুমা তো এমনিতে রসগোল্লা খেতে খুব ভালোবাসে, আমার ঠাকুমা হচ্ছে মিষ্টি লাভার, যে কোনো মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম রান্নাটা করব, কিন্তু কখনো করা হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। তো আজকে প্রথমবার ট্রাই করবো আমরা রসগোল্লার কোর্মা, তাও আবার করে ঠাকুমাকেই খাওয়াবো, কারণ ঠাকুমার পছন্দের একটা খাবার। তো চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই আমরা কিভাবে করি।
আজকে আমার নাতনি প্রিয় খাবার তৈরি করছে আমার জন্য, জানেন আমি খুব ভালো খাই মিষ্টি। আর ওই যে একটা গল্প বলি, আপনারা শোনেন, এটা গল্প না। আমি বৈঠকে বসলে না ভাত মাছ খেতাম না, একবারে গোনা 12টা রসগোল্লা খাইয়া আইসক্রিম খেতাম। পাশে তো একটা বুড়ো বলে, আপনার আইসক্রিম খাওয়া হয়ে গেছে? আমি হ্যাঁ, আমি এত মিষ্টি ভালো খাই, এখন খেতে পারি না, বয়স হয়ে গেছে না, এখন একটা কি দুটো, তার বেশি আর খেতে পারি না, গ্যাস হয়ে গেছে, এখন খাই না মিষ্টি।
এখন আবার গ্যাসের সমস্যাও হয়েছে ঠাকুমার একটু, কিন্তু তাও কিন্তু মিষ্টি অনেক পছন্দ। চলো এই দেখুন আমাদের এখানকার একটা মিষ্টির দোকান থেকে আমরা এই সাদা রসগোল্লাগুলো নিয়ে এসেছি। আর সেই মিষ্টির দোকানটা কিন্তু আমাদের শ্যামনগরে খুবই একটা ফেমাস মিষ্টির দোকান।
না
তো এই রসগোল্লাগুলোর এখন রস চিপে নেব। রসটা দিয়ে কি করবে?
তুলে রাখো। ওরম একটা খেয়ে রাখো মিষ্টি।
দে, না নাই
নাও
দে, তুই একটু নে, তুই একটু নে।
তুমি খাও না,
আরে নে না, নে না, একটু ভেঙে নে, নে নে একটু।
নাও খাও। আর নেবো না, তুমি খেয়ে নাও। মিষ্টিতে না নাই, আমার ঠাকুমার মিষ্টিতে না নাই, মিষ্টি দিলে মিষ্টি খেয়ে নেবে।
ঠাকুমা, মিষ্টিটা কেমন? মিষ্টি আছে তো?
কেমন খেতে ঠাকুমা?
নাম করা দোকান
নাম করে দোকান, দোকানের নাম বলে দাও ঠাকুমা।
বলছি,
দোকানের নামটা আপনারা আমার ঠাকুমার মুখ দিয়ে শুনুন কি নাম।
দোকানের নাম হচ্ছে Appayan.
আমাদের চ্যানেলের নামও Appayan আর দোকানের মিষ্টির নামও Appayan, তাই তো?
হ্যাঁ,
নাম করা মিষ্টি।
কিন্তু খুব ভালো দোকান ঠাকুমা। আমরা কিন্তু কোনো প্রমোশন করছি না, হ্যাঁ, আপনারা শ্যামনগরে যারা দেখেন অবশ্যই হয়তো জানেন যে কত ভালো মিষ্টি ওখানকার, আর ওখানে সেলও কিন্তু খুব ভালো। এগুলো একটু রস চিপে চিপে তুলবো।
আমি চিপবো এই রসগোল্লা, জোরে চিপবেন না, আলগা হাতে চিপবেন, নাহলে ফেটে যাবে।
এই যে এখানে একটু গরম জল নিয়ে নিয়েছি, এখন এই মিষ্টিগুলো একটা একটা করে গরম জলে চুবিয়ে রাখবো। এখানে কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটা ঘষে নিচ্ছি। এই যে রসগোল্লাগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে এর ভেতরে যে মিষ্টি ভাবটা আছে ওটা যেন চলে যায়। তো ভালোভাবে নরমও হয়ে গেছে, এটা এখন তুলে নিচ্ছি একটু জল চিপড়ে। এখানে টক দই নিয়েছি, মোটামুটি 150 গ্রাম মতো রয়েছে। পুরো টক দইটা এর ভেতর দেবো।
কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এই খোয়া ক্ষীর যেটা গ্রেট করেছিলাম এটা এখন দিয়ে দেবো, একটু ভেজে নেব।
পাশে বজরংবলী পূজা হচ্ছে তো ওই জন্য মাইকে একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিয়েন। এই আদা কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি।
খোয়া ক্ষীরগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন এই আলুগুলোকে আমি ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো।
একটু পাতিলেবুর রসটা আমি বের করে নিচ্ছি।
আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো এখন তুলে নেব। ওই তেলটার ভেতর এখন এই যে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। এখন এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটা তেজপাতা চিড়ে দেবো। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার হালকা জল দিয়ে কষাবো এটাকে। দেখুন মশলা থেকে তেলটা কত সুন্দরভাবে ছেড়ে গেছে, এই দেখুন। এখন এর মধ্যে এই টক দইটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এখন কটা কাজু কিশমিশ এর ভেতর দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা খোয়া ক্ষীরগুলো।
আর তার সাথে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা আলুগুলো। হালকা একটু জল দাও তো ঠাকুমা।
এই দই বাটি ধোয়া জলটা দে, টেস্ট হবে ভালো।
ঠাকুমা, ওই যে তুমি একটা রান্না ছেড়েছিলে না, চিংড়ি মাছের মালাইকারি, তো ওখানে এক দিদিভাই একটা তোমাকে কমেন্ট করেছে এই রান্নাটা করার জন্য।
হ্যাঁ। হুম।
কি রান্না বলো তো?
হুম। কি?
কমেন্টটা পড়ি, তুমি শোনো। হ্যাঁ, খুব সুন্দর recipe, ঠিক ঠাকমার মতো।
হুম।
একটা অনুরোধ, যদি সম্ভব হয় কখনো গন্ধরাজ ফুলের বড়া এবং গাঁদা ফুলের বড়া recipe করে দেখাবেন।
হুম।
তো তুমি কি গাঁদা ফুলের recipe পারো?
আমি পারি না। পাতা দিয়ে আমরা তিতা ডাল খাই, পাতা দিয়ে বড়া খাই, তাই গাঁদা ফুলের তো আমি খাই নাই, গন্ধরাজের ফুলেরও খাই নাই। এই দুটো জিনিস আমি পারবো না।
তুই কি পারবি?
না, আমিও না খাইনি কোনোদিনও গাঁদা ফুলের বড়া। গাঁদা ফুলের পিঠা খেয়েছি আমরা, বলো? গাঁদা ফুলের পিঠা খেয়েছি, বড়া খাইনি।
আমি পারি না। হ্যাঁ।
আলু দিয়ে ভালো করে এখন কষিয়ে নিয়েছি। এখন এর ভেতর রসগোল্লাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে হালকা একটু জল দিয়ে রসগোল্লাটা দিয়ে একবার কষিয়ে নেব। এই রান্নাটার জন্য কিন্তু একটু রসগোল্লাগুলো হালকা হাতে নাড়বেন, না হলে কিন্তু ভেঙে যাবে। দেখুন রসগোল্লা দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি, তার সাথে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। নামানোর আগে ঘিটা দেবেন। সেমভাবে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু আমাদের পুরো রান্নাটাই শেষ। এবার একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেব।
ও ঠাকুমা, রসগোল্লাগুলো দেখেছো?
ঠাকুমার দিকে তাকিয়ে রয়েছে
তুমি খাবে?
আমারও অল্প দুটো ভাত দাও না। আরে লোভ সীমায় দিতে পারছি না আমি, জানো, খাবো।
রসগোল্লা না।
দাও, দে দে,
প্রতিদিন তো ঠাকুমা আমাদের খেতে দেয়, আজকে আমিই ঠাকুমাকে দিচ্ছি।
দে। হ্যাঁ, আরে খেয়ে নেই আগে, দে না, লোভ সীমায় দেওয়া যাচ্ছে না।
খেয়ে দেখো ঠাকুমা কেমন হয়েছে।
দে রসগোল্লা দে, এই জায়গায় দে, ঠান্ডা হোক। হ্যাঁ
ঠাকুমা একটু ঝোল দিয়ে খাও,
হ্যাঁ, আচ্ছা, না আর দিস না।
খাও।
ও এত সুন্দর হয়েছে না, কি বলবো আপনাদের, ঝাল নুন টক টক হেব্বি হয়েছে খেতে। আপনারা এরকম করে খেয়ে দেখুন না করে, তারপর বলবেন এত সুন্দর, অপূর্ব অপূর্ব। দেখুন রসগোল্লাটা কিরম তুলতুলে, দেখুন কি নরম, দেখেছেন? এই দেখেন, হিব্বি খেতে। আজকের রান্না এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে।